এখন আমরা পশ্চিমা বিশ্বের দালালি লক্ষ্য করছি আমাদের কথা ক্লিয়ার ভারতের দালালি চলবে না চীনের দালালি চলবে না চলবে না পৃথিবীর কোন রাষ্ট্রের দালালি চলবে না আমরা একটি স্বাধীন জাতি মেরুদণ্ড সোজা করে আমরা আমাদের নীতিতে চলব রাজনীতিবিদরা দালালি করবে জনগণের সরকারকে বলবো এই করিডর নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে দেশের জনগণের সাথে আলোচনা না করে কিসের করিডর যুদ্ধ চান আমরা চীনের সাথে ভারতের সাথে আমেরিকার সাথে পাকিস্তানের সাথে কোনো রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ চাই না গণ অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের চেতনা নতুন বাংলাদেশ আর সেই নতুন বাংলাদেশ যদি গঠন করতে হয় তাহলে প্রয়োজন স্থিতিশীলতা সরকার এই করিডর নামে এই নারী কমিশন নামে আজকে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে বন্ধুগণ আওয়ামী লীগ গঠনটা চালিয়েছে আওয়ামী লীগ অসংখ্য মানুষকে যেটি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার এই বক্তব্য আমরা প্রত্যাখ্যান করছি তাকে স্পষ্ট ভাবে বলতে চাই আগামী নির্বাচন কেন বাংলার মাটিতে আর কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গেছে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশে ফিরে আসতে পারবে না আমরা আন্দোলন সংগ্রাম করেছি কখনোই হাসিনার কাছে আমরা মাথা নত করি নাই আমরা সব সময় সংগ্রামের মধ্যেই ছিলাম আমরা হাতিনার আমলে যেমনি ভাবে সংগ্রাম করেছে। এখনো পর্যন্ত কোন হত্যার বিচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং রাষ্ট্র সংস্কারের দাবিতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই সংগ্রাম করতে গিয়ে এখনো পর্যন্ত নানান হুমকি ধামকি নির্যাতন নিপীড়নের শিকার হতে হচ্ছে এই যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার আমাদের গণভর্তনের সরকার এই সরকারকে আমরা যেভাবে দিক নির্দেশনা দেব সরকার সেইভাবে কাজ করতে বাধ্য কিন্তু আজকে কি হচ্ছে এই সরকার আজকে জনগণের বিরুদ্ধে গিয়ে তারা এমন একটি নারী কমিশন গঠন করলো যে নারী কমিশন প্রস্তাবনা দিল সেটি আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক আজকে হেফাজত ইসলাম তারা প্রতিবাদ জানিয়েছে সমাবেশ করেছে আমরাও ইতিপূর্বে প্রতিবাদ জানিয়েছি আজকে এই অনুষ্ঠান থেকে সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছে আগামী সাত দিনের মধ্যে এই নারী কমিশন বাতিল করতে হবে বাংলাদেশের জনগণ ধর্মের সাথে চিনিমিনি খেলবে ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো প্রস্তাবনা মেনে নিবে না বন্ধুগণ আমরা লক্ষ্য করছি গণহত্যার বিচারে কোনো অগ্রগতি নাই একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যদি এই একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদের বিচার করতে দশ বছর লাগে তাহলে আপনারাই বলেন যদি দশটা ট্রাইব্যুনাল গঠিত হয় বিচার করতে কয় বছর লাগবে এক বছর লাগবে কিন্তু এই বিচারের দিকে সরকারের মনোযোগ নাই সরকার এখন করিডর করিডর খেলায় মগ্ন হয়ে পড়েছে একটু আগে সংবাদ দেখলাম সরকারের প্রেস সচিব যাকে বলা হয় সরকারের মুখপাত্র তিনি বলছেন জাতিসংঘ যদি প্রস্তাব দেয় সেক্ষেত্রে সেই প্রস্তাব আমরা গ্রহণ করব। আমাদের স্পষ্ট ঘোষণা বাংলাদেশের বুকের উপর দিয়ে কোনো করিডর যাবে করেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য নয়